এই রমজান মাসে আমি আসছিলাম বেল কিনতে, তো অবশেষে মামাকে পেয়ে গেলাম। মামা এখানে প্রায় বসে। তো মামাকে জিজ্ঞাসা করলাম যে বেল কত করে। মামা আমাকে বলল যে দুই পিস নিলে তিরিশ টাকা রাখা যাবে। দেখেন এই বেলগুলো কিন্তু দোকানে বিক্রি করে একটা পঞ্চাশ টাকা চল্লিশ টাকা, কিন্তু মামার কাছে বেলগুলো মাত্র পনেরো টাকা পিস। কিন্তু বেলগুলো দেখতে কিন্তু অনেক বড়, ভিডিওতে ছোট লাগতেছে, কিন্তু বেলগুলো খেতে যে কতখানি মজা সেটা না খেলে বুঝতে পারবেন না। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। অল্প বয়সে আমি আমার বাবার সব দায়িত্ব নিজের করে নিয়েছি। আমরা হচ্ছে মধ্যবিত্ত, আমরা বুঝি মধ্যবিত্ত ছেলেদের কত কষ্ট। আমরা গরিব বলে কি আমাদের স্বপ্ন থাকতে পারে না? পকেটে দশ টাকা, চোখে হাজারো স্বপ্ন নিয়ে বেঁচে থাকি আমরা। আমরা কাউকে শেয়ার করতে পারি না, কারণ আমরা হচ্ছে মধ্যবিত্ত। আমাদের কষ্টটা কেউ বুঝবে না। আমার চোখের সামনে যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে খুবই গরিব এবং তার পরিবারকে চালানোর জন্য সে দিন রাত চব্বিশ ঘন্টা এতই পরিশ্রম করেছে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
এই এনতে পড়লে কি বাঁচবা? হ্যাঁ, কই উড়ো? এনে উড়ো। ওরে বাবা, লাভও মারছো? পারো লাভ দিতে? বাবা, গাল দুটো লাল হয়ে গেছে। দি তো গালগুলো তোমার দাঁত দু নাই একটাও। কি দাঁত কি হইছে? হ্যাঁ, পড়ে গেছে।
আজকে প্রথম রোজা, তিরিশটা রোজা রাখার সবাইকে আল্লাহ তাআলা যেন তৌফিক দান করে। তিরিশটা তারাবি পড়ার সবাইকে যেন আল্লাহ তাআলা তৌফিক দান করে। কি আল্লাহ, একটা বছরে একটা বরকতের মাস, আল্লাহ তুমি সবাইকে তিরিশটা রোজা রাখার তৌফিক দান করো। অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন। এসব খেলাধুলা দেখে ছোটবেলার কথা কার মনে না পড়বে? ছোটবেলা তো আমরা ওইভাবে খেলাধুলা করতাম। কি কারো কি মনে পড়ে? যদি কারো মনে পড়ে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন আর পেজটি ফলো করে দিবেন। লোকাল হিরো বলে ওই লোকটাকে আমাদের এলাকায় সবাই চেনে। দেখতে পাচ্ছেন সানগ্লাস পরা, অল টাইম সানগ্লাস পরা থাকে। আর লোকটাকে নিয়ে এলাকার সবাই অনেক মজা করে, কিন্তু সে নিজেকে হিরো ভাবে। আজকে হঠাৎ করে দেখা, কিন্তু কথা বলতে চাচ্ছে না, ভিডিও করাতে সে দ্রুত চলে গেছে। এই পুকুরে প্রায় প্রতি বছরে তিনটা করে লোক মারা যায়। তো সবাই যদি বিশ্বাস না করেন তাহলে এটাই সত্যি। আমি ছোট থেকে দেখে আসছি এই পুকুরে প্রায় বছরে তিনটা করে লোক মারা যায়। তো এইদারিং লোক মারা যাচ্ছে না। দেখেন পুকুরের সাইডে একটা ছোট্ট শিশু খেলাধুলা করতেছে একদম নিরিবিলি। এখানে কিন্তু কেউ নাই, সবাই কিন্তু কাজের ব্যস্ততার ভিতরে থাকে। কিন্তু এই পুকুরে কি আছে না আছে আমি বলতে পারবো না, সবাই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। পবিত্র মাহে রমজানে আমার মামা এখানে দেখেন কত কিছু বিক্রি করতেছে। এখানে দেখতে পাচ্ছেন বড়ইগুলো একদম খুব ভালো, খেতে খুবই মজা। এবং কি এখানে অনেক কিছু আছে। মামাকে জিজ্ঞাসা করলাম যে আমার কিছু লেবু লাগবে, লেবুর দাম তো অনেক বেশি, তো আপনার এখানে এই লেবুগুলোর দাম কত করে হতে পারে? মামা আমাকে বলল যে লেবুগুলো মাত্র বিশ টাকা হালি। তো দোকানে জিজ্ঞাসা করলাম, লেবুর দাম আমাকে ষাট থেকে সত্তর টাকা লাগবে লেবুগুলো আনলে। তো এখানে দেখতে পাচ্ছেন কাঁচা হলুদ, তারপরে মিষ্টি আলু, আর তেঁতুল এবং কি আমলকি, বিভিন্ন রকম অনেক রকম জিনিস বিক্রি করে মামা। প্রায় দেখি এখানে বসে বসে বিক্রি করে। একটা বার কি ভেবে দেখেছেন, শুধুমাত্র কিছু টাকা ইনভেস্টে এই মামা তার সংসারটা চালায়। গরিবের কষ্ট গরিবই বুঝবে, গরিবের কষ্ট আর বড় লোকরা বুঝবে না। অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন। গাছ লাগান তো পরিবেশ বাঁচান, এই কথাটা প্রত্যেকটা লোকই বলে, কিন্তু আমরা প্রত্যেকটা লোক গাছ লাগাই না ইচ্ছা করে। একটা বার ভেবে দেখেন, ছোট্ট একটা গাছ যখন লাগাবেন তখন আস্তে আস্তে অনেক বড় হবে, গাছে ফল ধরবে। এখানে পেঁপে গাছ লাগিয়েছিলাম, পেঁপে কিন্তু হয়েছিল। তারপর এখানে অনেক রকমের গাছ আছে। আমি গাছ লাগাতে খুব পছন্দ করি, মাঝে মধ্যে ছাদে এসে গাছগুলো যত্ন করি। আর যারা গাছ লাগাতে পছন্দ করেন, যারা গাছকে ভালোবাসেন, তাদের জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। একটা বছরে একটা মাস হচ্ছে আল্লাহর দেওয়া পবিত্র মাহে রমজান মাস। এই রমজান মাসে ব্যবসা বাণিজ্য, কাজ কাম সবকিছু আল্লাহ তাআলা বরকত দেয়, কিন্তু আমরা সবাই লোভে পড়ে সবকিছুর দাম কেন বাড়িয়ে দেই? এই রমজানের উপলক্ষে চলুন সবাই আমরা ন্যায্য দামে সবকিছু বিক্রি করি। এখানে দেখতে পাচ্ছেন কিছু কাঁচা তরকারি নিয়ে মামাটা বিক্রি করতেছে। আমি বাজারে গিয়েছিলাম কাঁচা তরকারি কিনতে, কিন্তু ওই জায়গায় আমি ন্যায্য দাম পাইনি। এখানে প্রত্যেকটা জিনিসের দাম অনেক কম পেয়েছি, তাই আমি আজকে এখান থেকে বাজার করে নিচ্ছি। হতে পারে বাজারটা ভ্যান গাড়ির থেকে নেওয়া। এখানে জিনিসগুলো একদম দোকানের চেয়েও টাটকা। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।